উদ্ধার হওয়া চল্লিশ কেজি রলিফ রিডলি কচ্ছপটিকে গড়চমুখ চিড়িয়াখানায় প্রাথমিক চিকিৎসার পর উদ্ধারের আটচল্লিশ ঘন্টার মধ্যেই উলুবেড়িয়া বনবিভাগের রেঞ্জার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে হাওড়া থেকে গাড়ি করে নিয়ে কাঁথি ফরেস্ট রেঞ্জে বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে মুক্ত করে দেওয়া হলো উপস্থিত ছিলেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চেত্রক প্রামাণিক হাওড়া ও পূর্ব মেদিনীপুরের বন বিভাগের কর্মীরা আপনারা জানেন যে আমাদের বাগনান থানার অন্তর্গত মানকুর শীতলাতলায় আমরা যে চল্লিশ কেজি ওজনের যে বড় অলিভ ব্রিডলে কচ্ছপ সামুদ্রিক কচ্ছপ যেটি উদ্ধার করেছিলাম সেটি আমরা গড়চমুখ প্রাণী চিকিৎসা কেন্দ্রে পাঠাই এবং হাওড়া বন বিভাগের তত্ত্বাবধানে আমাদের উলুবেড়িয়া রেঞ্জের রেঞ্জ অফিসার রাজেশ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে হাওড়া বন বিভাগের পক্ষ থেকে আমরা গতকাল আমাদের পূর্ব মেদিনীপুরের কাঁথি ফরেস্ট রেঞ্জের ওখানে আমরা বঙ্গোপসাগরে ওই কচ্ছপটিকে আবার তার স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দিই পুনরায় এবং কচ্ছপটি চিকিৎসকেরা পুরো চিকিৎসা করেন তারপর তার ফিট সার্টিফিকেট দেন এবং তারপর আমরা ওই অলিব্রিডলে কচ্ছপটি তাদের সমুদ্রে আবার তাকে আমরা তার স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দিই রিপোর্ট আমার কলম